Life is like a part of peace. আমাদের জীবনের ছোট ছোট মুহূর্তগুলো একত্রিত হয়ে জীবনটাকে সুন্দর করে তোলে। আবার জীবনে চলার পথে যতটা সময় অতিবাহিত হয়, ততটাই অনেক বড় বড় মুহূর্ত, আনন্দগুলো চলে যায়। এবং লাইফের অ্যাট এ টাইম কিছু মানুষ চলে যায়, আবার নতুন কেউ চলে আসে। সব কিছু মিলিয়েই একটি আমাদের উৎসব কেন্দ্র হয়ে ওঠে। অনেকদিন বাদে একটা মুভি, আমাদের বাংলা মুভি, নাম উৎসব। সত্যি মুভিটা দেখার মতো, আমাদের লাইফের সাথে একদম পুরো রিলেটেড। আমরা অনেক সময় লাইফটাকে একরকম ফ্যান্টাসি, একরকম বিজনেস বা আদার্স অনেক কিছু খুঁজতে গিয়ে লাইফটাকে একরকম কসমেটিকের মতো করে ফেলি। দেখা যায় যে অনেকেই একটা ফ্রাস্ট্রেশন বা আরও নানাবিধ নানান কিছুতে আটকে থাকে, আবার অনেক কিছু থেকে ছুটতে গিয়ে আরেকটা কিছুতে আটকে যায়। সব কিছু মিলেই আমরা একটা গোলক ধাঁধার মধ্যে অনেক সময় থাকি। তো জীবনে আমাদের সব কিছুতেই একটা লক্ষ্য থাকে, সাকসেসনেস, কোনো কিছু অ্যাচিভমেন্ট বা একটা স্টেজে আছি আরেকটা স্টেজে টপ আপ করা। আপনি যাই করেন না কেন দেখবেন, যখন আপনি স্টুডেন্ট থাকেন কীভাবে আপনার টপার হওয়া যায়, আবার ব্যাক বেঞ্চার হলে কীভাবে সব কিছুতে একটা গুজবাম বা এরকম কিছু একটা করা যায়। আবার যখন প্রফেশনাল লাইফে আসা যায়, সে যে যেই প্রফেশনেই থাকুক না কেন, as a job holder, businessman, teacher, doctor, advocate, others relevant যা আছে, সবাই কিন্তু প্রতিটা দিনটা শুরু হয় একটা লক্ষ্য নিয়ে এবং দিনটা শেষ হয় একটা টার্গেট ফিল আপের মধ্য দিয়ে। আমরা অবশ্য একটা দিন শেষে, একটা সময় শেষে নিজের জন্য কিন্তু কিছু একটা আমরা খুঁজে থাকি। লাইফে অনেক সময় আমাদের লাইফে অনেকে এসে থাকে স্বল্প সময়ের জন্য, আবার সেই স্বল্প সময়টাই একটা বড় একটা সময় জুড়ে তার অস্তিত্ব টিকে থাকে। আবার অনেকে থেকে যায় বড় একটা সময়ের জন্য, কিন্তু তার অস্তিত্বটা কেমন জানি একটা খসখসে বা পাতার মতো হয়ে যায়। তো সব কিছু মিলিয়েই উৎসব মুভিটা আমাদের জীবনের প্রতিচ্ছবি, প্রতিটা মানুষের জীবনের সাথে রিলেটেড। এরকম একটা মুভি সবার একবারও দেখা উচিত। এবং অনেকের কাছে মুভি দেখা মানে যে লাইক অফ এন্টারটেনমেন্ট, না, একটা মুভি, একটা ভালো গল্প আপনাকে ডেফিনেটলি কোনো ভালো কিছু করতে শিখাবে, ভালো কিছু গড়তে শিখাবে এবং কোনো কিছুতে ইন্সপিরেশন আপনার মধ্যে দেবে।
তো ছোট থেকে বড় এবং যে কোনো একটা বয়সী লাইফে এসে আমাদের রিয়েলাইজ হয় ভালো কিছু করার সাথে সাথে লাইফটাকে উপভোগ করা এবং লাইফের সাথে মিশে ভালোভাবে থাকা। যাই করি না কেন আমরা সব কিছুর পরবর্তীতে আমাদের একটি সেলফ বিজনেসের দরকার হয়, তাহলেই লাইফে একটা গতি থাকে এবং মন মানসিকতা সব কিছুর মধ্যে একটা ভালোবাসা থাকে। কারণ উইথাউট লাইফ মানুষ হয়ে যায় জড়বস্তুর মতো, সেটা সে যাই হোক না কেন। এবং যতই সমস্যা হোক, যতই মুশকিল হোক, সব কিছুরই যেমন আসান আছে, ঠিক তেমনি একটি মানুষ যে ভালো একটা ভাইব নিয়ে বেঁচে থাকে, তার সব কিছুতে ডেফিনেটলি ভালো কিছুই আসবে এবং হবে। Thank you সবাইকে, ধন্যবাদ।